আসসালামু আলাইকুম। অনেক ভাই বেরাদার অপেক্ষায় আছেন, বিগত 7 দিন আগে আমি একটা পোস্ট করার কারণে বা একটা ভিডিও করার কারণে। এই ভিডিওতে বলা হয়েছিল মাত্র 45 দিনে 100% গ্যারান্টি সহ ইতালিতে যেতে পারবেন, এরকম একটা পোস্ট করছিলাম এবং একটা ভিডিও করছিলাম। সেখানে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। তারপরেও অনেকে হয়তো বা যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালো লাগে বা আমাকে ভালোবাসেন যারা মন থেকে, তারা অপেক্ষায় ছিলেন ভাই আপনি কি বিষয়ে আমাকে জানাতে চান, আমাদেরকে একটু সেই বিষয়ে ভিডিও দেন। তো আসলে ওই পোস্টটা করার পরে বা ওই ভিডিওটা দেওয়ার পরে এত পরিমাণে মেসেজ আর এত পরিমাণে কল আমার কাছে আসছে, পিছনের বছরগুলোতে যেই ভাই বেরাদার আমার মাধ্যমে ইতালি ভিসা আবেদন করছে তাদের মধ্যেও প্রায় 99% লোকই ভাই কিভাবে কি। তো আমি আসলে সবাইকে ওইভাবে বলতে পারিনি, জানাতে পারিনি, একজন মানুষ। আজকের ভিডিওতে ক্লিয়ার করব যে কোন বিষয়ের উপরে আমি বলছিলাম বা কিভাবে 100% গ্যারান্টি সহ 45 দিনে ইতালি যেতে পারবেন, এটা কি সম্ভব কিনা। অবশ্যই সম্ভব, সেই বিষয় নিয়েই কথা বলবো। আপনারা ভালো মতো জানেন যে আমি যেটা পারি সেটা নিয়েই কথা বলি, যেটা পারি না সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। কথাটা আজকের ভিডিওটা যারা দেখবেন ভাই, যদি সম্পূর্ণ দেখেন তবেই দেখেন, নয়তো বা কমেন্ট করার দরকার নেই। কারো যদি কমেন্ট করার ইচ্ছা থাকে, অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি যেই ভিসার ব্যাপারে কথা বলতে চাইছিলাম যে 100% গ্যারান্টি সহ, সেটা হলো ইতালিতে ভিজিট ভিসা, মানে ট্যুরিস্ট ভিসায় আপনারা বাংলাদেশ থেকে ইতালিতে যেতে পারবেন মাত্র 45 দিনে, কোনো হয়রানি মুক্ত ছাড়া, তাও 100% গ্যারান্টি দিয়ে। এখন এখানেই অনেকের কাছে ঘটকা লাগছে 100% গ্যারান্টি দিয়ে কিভাবে নেয়। দেখেন, আপনারা অনেকেই হয়তো বা জানেন না, আবার অনেকেই জানেন। যারা অনেকে আছে এখানে আমার ভিডিও দেখেন, বিশেষ আমার ভিডিও যারা দেখেন প্রায় 99%ই শুধুমাত্র ইতালি নিয়েই বসে পড়ে থাকেন তারা। কিন্তু যারা একটু ইউরোপ কান্ট্রি নিয়ে বা বড় বড় দেশগুলো নিয়ে স্বপ্ন দেখেন, তারা কিন্তু ভালো মতো জানে যে বিশেষ করে ইতালির চাইতেও আরও বড় বড় দেশগুলো, আমেরিকা, কানাডা, লন্ডন, হ্যাঁ, অস্ট্রেলিয়া, এসব দেশগুলোতে কিন্তু প্রতি বছর শত শত লোক যাচ্ছে ট্যুরিস্টের ভ্রমণ ভিসায়। এখন অনেকে বলবেন ভাই ভ্রমণ ভিসায় যাইতে হইলে অমুক দেশের 5টা ভিসা লাগে, পাসপোর্ট ভারী লাগে, এটা ওটা। প্রমাণ দিব, খালি পাসপোর্টে ইতালি ভিসা পাইছে, তাও একজন নয়জন না, প্রায় 9 জনের খবর পেয়ে তারপর আমি আপনাদেরকে জানাইছি। এবং হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি নিজেও ওই কথা আছে না যে আগে নিজেদের যেই ভাই বেরাদার আছে তাদেরকে ভিসা পাওয়াই, তারপরে আপনাদেরকে প্রমাণস্বরূপ দিই, তারপরে 2-4টে নিই, কারণ অবশ্যই আমার আশেপাশের যারা আছেন তাদের হক বেশি। তো আমি যখন ফেসবুকে, আমি আবার আসলে খুব কাছের লোকদের ভিসা নেই না, কারণ কাছের লোকদের কথা আমি শুনতে পারি না। তো যাই হোক, বিষয়টা হলো ইতালিতে ট্যুরিস্ট ভিসা যাওয়ার জন্য 100% গ্যারান্টি কি? শুধু ইতালি না, আমেরিকা থেকে শুরু করে লন্ডন, কানাডা, অস্ট্রেলিয়া এসব দেশেও 100% গ্যারান্টি সহ লোক নিতেছে। এইগুলো হলো কাদের জন্য? যাদের টাকার কোনো সমস্যা নাই। আছে না যে ভাই আমাকে শুধু ইতালিতে নিয়ে দেন, আমাকে শুধু আমেরিকাতে নিয়ে দেন, আমাকে শুধু অস্ট্রেলিয়ায় নিয়ে দেন, টাকা কত লাগবে আমি জানি, আমার চাইবেন আমি দিব, এরকম লোকদের জন্য হলো এসব বিষয়। কারণ একটা বিষয় স্বাভাবিকভাবে ভাবলেই বুঝতে পারেন যে 100% গ্যারান্টি সহকারে তাও মাত্র 45 দিনে আপনি ইতালিতে যাবেন বা আপনি 45 দিনে অস্ট্রেলিয়ার ভিসা করবেন ট্যুরিস্টে 100% গ্যারান্টি সহ, এটা কত টাকা হতে পারে এটা আপনারা কল্পনা করেন। আমি অনলাইনে টাকার অঙ্ক কিচ্ছু মুখে বলবো না। যাই হোক, এখন ইতালিতে কত টাকা লাগে ভাই, 1 টাকা লাগুক 2 টাকা লাগুক, এটা পার্সোনালি আপনাদেরকে বলবো। তবে আমার কথার দ্বারা বুঝতে পারছেন যে টাকার অঙ্ক অনেক বড়। 100% গ্যারান্টি সহকারে ইতালিতে, এটা আমি নিচ্ছি না, আমার দায়িত্ব হলো আমি যদি ইতালি থেকে ইনভাইটেশন এনে দিতে পারি ভালো মতো, তাহলে বাংলাদেশে ভালো ট্রাভেলস আছে যারা আমি ইনভাইটেশন এনে দিলে তারা 100% গ্যারান্টি সহকারে ভিসা উঠাই দিবে। এরকম একটা চুক্তি তাদের মাধ্যমে আমার হয়েছে এবং তারাও অন্য অন্যভাবে সাকসেস হয়েছে। ইতালি থেকে ধরেন আমি এমন একজন লোককে ধরবো যার ইতালিতে 2-4 জন আত্মীয় বাংলাদেশ থেকে নিতে পারবে, মানে ভ্রমণ বিষয়। তো ইতালিতে ধরেন একজন ভালো স্বাবলম্বী একজন ভাই বেড়াদার বা কেউ আছে, তাকে যদি বলা হয় যে আমাকে একটা ইনভাইটেশন দেন যে এই লোকটাকে আপনি বাংলাদেশ থেকে নিতে চান, আপনার বাসায় মেহমান হিসাবে বেড়াতে নিতে চান, এরকমভাবে একটা ইনভাইটেশন আনতে হয়। আর এটা শুধু ইতালি না, আপনি কানাডায় আবেদন করেন, লন্ডন আবেদন করেন, আমেরিকার ক্ষেত্রে আবেদন করেন, 100% বা ভালো সিওরিটি দিতে গেলে আপনার এমন একটা ইনভাইটেশন লাগবে। এরকম একটা ইনভাইটেশন যখন নিবে, এটা ট্রাভেলস আলাদা হয়তো বা এম্বাসির সাথে একটা চুক্তি থাকে কিনা আমি জানি না, কারণ এখানে আমি দেখছি তারা 100% সাকসেস করতেছে, 100% গ্যারান্টি দিয়ে, অবশ্যই একটা লিঙ্ক আছে। তো তাদের সাথে একটা ওরকমভাবে চুক্তিবদ্ধ হয়ে এইভাবে ট্যুরিস্ট ভিসায় গ্যারান্টি সহকারে মাত্র 45 দিনে শ্রমিক নিচ্ছে। এখন অনেকে বলবেন ভাই কত টাকা কত টাকা, ভাই টাকার কথা আমি ইউটিউবে বলতে পারবো না। এটা বুঝে নেন যে মানুষ স্পন্সর ভিসায় গ্যারান্টি নেই, ভিসা হবে না হলে নাই, 30,000 40,000 টাকা 50,000 60,000 টাকা মাইর যাইতেছে আবেদন প্রতি, কোনো গ্যারান্টি নেই ভিসা হবে। আর সেখানে এক টাকাও মাইর যাবে না ভিসা না হলে, 100% গ্যারান্টি দিয়ে ইতালিতে যাবেন, কি মনে হয় কত টাকা লাগতে পারে? এই কারণেই আমি ভিডিওগুলো দিচ্ছি না, যে এই ভিডিওগুলো দিলে অনেকেই প্রশ্ন করেন ভাই কত টাকা লাগে, কয়জনকে আমি জবাব দিতে পারবো না পারবো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে। তো যাই হোক, অনেকে এখন অপেক্ষা আছেন যে কাউসার ভাই তাহলে এমন যদি শিওর হয় যত টাকা লাগে আমি যাব, আমাকে একটু ই করে দেন। আপাতত ভাই আমি একজনকেও আবেদন করে দিতে পারবো না। কেন পারবো না? আমি প্রথম চাইছিলাম যে না ইউটিউব থেকে 10 জন লোককে নিব, আবেদন করার সময় তাদেরকে অফিসে নিয়ে যাব, তাদের খালি পাসপোর্ট দেখাবো, 15 থেকে 20 দিন সময়, তো সর্বোচ্চ 45 দিন সময়, 45 দিন পর তাদের পাসপোর্টে ভিসা লাগছে কিনা এটা দেখাবো, তারা ইতালিতে যাবে, গিয়ে একটা ভিডিও দিবে, কাউসার ভাই আলহামদুলিল্লাহ আমি আসতে পারছি, এই ভিডিওটা দেখাবো, সমস্ত কিছু অনলাইনে দেখানোর মাধ্যমে আপনাদেরকে কাজটা করব, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। তো যাই হোক, ওই পোস্ট করার মাধ্যমেই অলরেডি এই পোস্টটা করার পর নিজেদের আত্মীয় স্বজন বা আশেপাশে যে বন্ধুবান্ধব আছে তারাই অলরেডি ভাই পাসপোর্ট দিয়ে দিছে। এখন আমি মনে করি আমার দিক থেকে নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবেরগুলো সাকসেস হলে আমার কাছেও শক্তি লাগবে, আপনাদেরকেও ভিডিও সহকারে দেখাতে পারবো যে এই যে আমরা আবেদন করলাম এবং এই লোকটা এম্বাসিতে ফিঙ্গার দিছে এবং ভিসা পাইছে, তখন আপনারাও সাহস পাবেন। তখন আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমার পক্ষে সম্ভব হলে আমি একটা লোককে উপকার করলে করবো। তবে আছে না যে ভাই আবেদন করলাম 30,000 টাকা মাইট যাবে, 40,000 টাকা মাইট যাবে, এই খরচ, এক পয়সা পরিমাণ কোনো মাইট নাই 45 দিনের মধ্যে ভিসা না হইলে। কথা ক্লিয়ার? আমি এখন এই পর্যায়ে একটা মানুষের কাগজও নিতে পারবো না, দয়া করে কেউ কমেন্ট করেন না। কারো যদি ইচ্ছা থাকে যে ভাই আমার যাওয়ার ইচ্ছা আছে, কমপক্ষে 45 থেকে 50 দিন মানে 2 মাস একটু অপেক্ষা করেন। আমি এই যে 10টা 15টা লোক নিয়ে একটু চেষ্টা করতেছি, তাদেরগুলো যদি সাকসেস হয় ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। এবং এই যে 10-12টা লোক আমার সাথে আবেদন করতে যাচ্ছে, আমার কাছে না, এটা আলাদা একটা ট্রাভেলস, আমি জাস্ট ইনভাইটেশন এনে দিব, সেখান থেকে হয়তো আমার 50-60 হাজার টাকা লাভ হতে পারে, এটাই, এর বাইরে এক টাকাও না, ক্লিয়ার কথা। ব্যবসা সবার জন্যই আমি মনে করি হালাল। আপনার সাথে আমি চুক্তি করছি আমার এত টাকা লাগবে, আপনি মানছেন, আপনি রাজি হয়েছেন অত টাকা দিতে, এটা অবশ্যই আমি মনে করি আমার দিক থেকে রাইট। এখন আপনার ভালো লাগেনি আপনি আইসেন না, আপনাকে কি আসতে বলছে? আমি যদি আপনার জন্য একটা কাজ করে দিই, অবশ্যই সেখান থেকে আমি 2 টাকা আমার লাভ থাকলে করব, লস দিয়ে কোনোদিন করব না। অবশ্যই আমি ইনভাইটেশন এনে দিব, বাকি সমস্ত কাজ করবে একটা ট্রাভেলস, সেখানে আপনাদেরকে নিয়ে যাব, বা আপনাদেরকে না সরি, মানে যাদেরগুলো করতেছি নিজের ভাই ব্রাদারেরগুলা, নিজেদের মধ্যে যাদেরগুলো করতেছি, আমি এই সপ্তাহ 15 দিন বা সপ্তাহখানিকের মধ্যেই তাদেরকে নিয়ে অফিসে যাব এবং আপনাদেরকে ভিডিও দিব যে এই যে এই 5টা লোককে নিয়ে আসছি এবং তাদের কাছে জমা দিছি, এবং 20 বা 25 দিনের পরেই একটা রেজাল্ট আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই দেখাবো। এমন না আরেকজনের পাসপোর্ট নিয়ে আপনারা দেখাবো এই লোক আমার মাধ্যমে না, জমা দেওয়ার সময় খালি পাসপোর্ট দেখাবো, জমা দেওয়ার পরে কাজ হবে, তারপরে ভরা পাসপোর্ট মানে ভিসা সিল সহ দেখাবো, তারপরে ওই ভিসা নিয়ে ইতালি যাওয়ার পরে তারপর আরেকটা ভিডিও, 3টা ভিডিও দেওয়ার পরেই অনলাইনে 2-4টা ভাই যদি থাকেন তাদেরকে চেষ্টা করবে, এর আগে না, এর আগে কেউ মেসেজ করবেন না দয়া করে। এখন অনেকে বলতে পারেন ভাই ভিসা 2 নাম্বার হওয়ার সম্ভাবনা আছে কিনা, এসব ভিসা নিয়ে ইতালিতে গেলে ইমিগ্রেশনে আটকাবে কিনা। আপনার ভিসা যদি অরিজিনাল হয়, কোনো এয়ারপোর্টের ইমিগ্রেশনের বাবার ক্ষমতা নাই আপনাকে আটকাবে বা আপনাকে যেতে দিবে না, আপনার ভিসা যদি অরিজিনাল হয় এবং আপনি যদি স্ট্রং থাকেন। এখন কিভাবে ভিসার প্রসেসগুলো হয়, আপনার পাসপোর্ট নিয়ে আপনার ফাইল প্রসেস করে আবেদন করার পরে আপনার ইতালি এম্বাসিতে আপনার একটা ডেট যাবে, যেই ডেটে গিয়ে আপনার ফিঙ্গার দিতে হবে। কোনো VFS global নাই এর মধ্যে।
ইতালি এম্বাসিতে গিয়ে ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার 4-5 দিন পরেই আপনার পাসপোর্ট ফিঙ্গার দিতে গিয়ে আপনি নিজে সরাসরি ইতালি এম্বাসিতে আপনার পাসপোর্ট আপনি দিয়ে আসবেন। ইতালি এম্বাসি থেকে আপনাকে মেসেজ দিবে, আপনি সরাসরি নিজে গিয়ে পাসপোর্ট উত্তোলন করবেন। পাসপোর্ট উত্তোলন করার পরে যে ট্রাভেলসের সাথে আপনার চুক্তিবদ্ধ থাকবে স্টাম্পে, সেই তাদেরকে টাকা লেনদেন করে আপনারা ভিসা নিয়ে আপনাদের বাসায় যাবেন, ইয়ার টিকিট কাটবেন, সরাসরি গো ইটালি। এখানে কোনো এজেন্সির হাতে আপনার পাসপোর্ট দিতে হবে না। আমি সব সময় এই বিষয়টা আপনাদেরকে সতর্ক করি, কখনো কোনো ভিসার ক্ষেত্রে কোনো এজেন্সিকে ইতালি ভিসার ক্ষেত্রে পাসপোর্ট দিবেন না। যদি কোনো আপনি নিজে যদি সরাসরি কোনো ইতালি এম্বাসি বা যে কোনো দেশের এম্বাসি হোক নিজে যদি জমা না দেন, সেই ভিসার ক্ষেত্রে সন্দেহ থাকে, সেই ভিসার ক্ষেত্রে ভয় থাকে অরিজিনাল কিনা। আর যদি সরাসরি আপনারা ভিএফএস থেকে সরাসরি ইতালি এম্বাসি থেকে আপনারা পাসপোর্ট নিজেরা উত্তোলন করেন, সেখানে 100% নিশ্চিত থাকতে পারেন আপনার ভিসা অরিজিনাল। আর সেই ভিসা অরিজিনাল হলে আপনাদের কারো বাবার ক্ষমতা নাই কোনো এয়ারপোর্টে আপনাকে আটকাবে, কারণ ভিসা বাংলাদেশ থেকে দেওয়া হয়নি। ইতালি যাওয়ার জন্য ইতালি এম্বাসি থেকে আপনাকে যাচাই বাছাই করেই আপনার পাসপোর্টে স্টাম্পিং করছে, তারপর আপনাকে যাওয়ার পারমিশন দিছে। এতটা সহজ না, চাইলেই তারা আপনাকে এয়ারপোর্টে আটকাই দিবে। এখন বলবেন অনেকে, ভাই তাহলে এগ্রিকালচার স্পন্সর ভিসায় কেন ইতালি রোম শহর থেকে পাঠিয়ে দিল, তাদের ভিসা তো অরিজিনাল ছিল, অরিজিনাল না হইলে কি যাইতে পারছে নাকি? কাজের ভিসার ক্ষেত্রে আপনার মালিক লাগে, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনার কোনো মালিক লাগে না। যে আপনি একজন মালিকের 10 জন লোক নেওয়ার ক্ষমতা আছে, সে 15 জন নিছে। আপনার ধরেন যে কোনো ত্রুটির কারণে ইতালিতে উকিলের সাথে মালিকের সাথে দ্বন্দ্ব হওয়ার কারণে মালিকে করছে মামলা, যে এই 5টা লোকরে সে আনতাছে আমার সাথে না জানে, এই সমস্ত ঝামেলাগুলো বিশেষ করে কাজের মানে ওয়ার্ক পারমিট ভিসা, মানে এখন বর্তমানে যে এগ্রিকালচার স্পন্সর ভিসা হয় এইগুলাতে হতে পারে। আর এইগুলাতেও হতে পারে বলতে এমন না যে অ্যাভেলেবেল হয়, এইগুলা হাজারে না লক্ষতে একটা একটা দুইটা হয়। জীবনের রেকর্ড হয়ে গেছে মাত্র 7টা না 8টা লোক ইতালি রোম এয়ারপোর্ট থেকে পাঠাইছে। এখন মানুষের একটাই ভয়, এয়ারপোর্ট থেকে পাঠাই দিবে। সেইগুলা ভাই একটা ঝামেলা ছিল, যার কারণে ওইগুলো পাঠাইছে, তাছাড়া কোনোদিনও পাঠাবে না। হয়তোবা ইমিগ্রেশনে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার খালি পাসপোর্ট আপনাকে কে নিচ্ছে, সেখানে আপনার স্ট্রংভাবে প্রশ্ন জবাব দিতে হবে। কি হয়তোবা প্রশ্ন করবে আপনি কিভাবে যাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন, ইতালিতে কার বাসায় যাচ্ছেন, সেইগুলো আপনাকে ট্রাভেলস থেকেই শিখাই দেওয়া হবে যে আপনি আপনার ভাইয়ের বাসায় যাচ্ছেন বা আপনি একটা আত্মীয়র বাসায় যাচ্ছেন, আবার 3 মাস পর চলে আসবেন বা 2 মাস পর চলে আসবেন, এরকম একটা স্ট্রংভাবে সেখানে আপনাদেরকে কোনো ধরনের কোনো ঝামেলা করবে না। তো এই বিষয় নিয়ে যারা অপেক্ষায় ছিলেন, ভাই একটা প্রশ্ন 45 দিনে কি 100% গ্যারান্টি সহ জানান, তাদেরকে এই বিষয়টা জানালাম। আসলে আমি দুঃখিত যে আমি চাইছিলাম যে ভিডিওর মাধ্যমে আপনাদের থেকে 10-12টা পাসপোর্ট নিব, কিন্তু নিজের কাছেও বিবেকে বাধা দিল যে আগে নিজেদের মধ্যে কয়টার ভিসা উঠাই, তারপরে গিয়া অন্যদের ক্ষেত্রে করবে। এখন আসি ভাই, শুরু করে দিয়েছেন দালালি এটা ওটা। আমার জন্য যদি একজন মানুষের স্বপ্ন পূরণ হয়, সে তাতে যদি আমাকে আমার দালাল হতে হয়, আমি দালাল।
আমি একটা কথা বলি, আপনি যারা এসে উল্টাপাল্টা কমেন্ট করেন, আপনার বাবা আপনাকে বড় করছে কিভাবে? আপনাকে যে ছোটকাল থেকে খাওয়ায় দাওয়ায় বড় করছে কিভাবে? আপনার বাবা ঘরে বসেছিল, আপনার বাবাকে টাকা পয়সা খাওয়ান দাওয়ান ঘরে দিয়ে গেছে, এরকম? আপনার বাবাও টাকা ইনকাম করার জন্যই কোনো না কোনো একটা কাজ করছে, যেই কাজের বিনিময়ে টাকা পাইছে। অবশ্যই আমিও আমার জীবন চলতে হলে, আমার ফ্যামিলি চালাতে হলে আমারও একটা না একটা কাজ করতে হবে, যেখান থেকে আমার দুইটা টাকা আসবে। আমার সুযোগ আছে এই লাইনে কাজ করার, আমি করতেছি। আপনি পারলে একটা লোক ইতালিতে আবেদন করে দেন, লোক নিবেন তো দূরের কথা, আবেদন করে দেন, একটা লোকরে ইতালিতে নিয়ে দেন। আপনার সুযোগ থাকলে আপনি করেন, আপনাকেও সালাম জানাই। শুধু শুধু এসে কমেন্ট করেন না ভাই টাকা কামান, ভাই আমারও টাকা কামানোর চিন্তা আছে, অবশ্যই হালাল পন্থায় কামানোর চেষ্টা করব। যদি দুই নাম্বারই করার চিন্তা থাকতো, একটা কথা মাইন্ডে ঢুকান, অনেকেই করছে 2020 থেকে শুরু করে এই পর্যন্ত 50-60টা আবেদন তো মোটামুটি করছি না? সবার তো আর নুলুস্তা হয় নাই, হয়েছে তো মাত্র 12-18 জনের নুলুস্তা হয়েছে। এর মধ্যে নিজের ভাই আছে, নিজের দুলাভাই আছে, নিজের বন্ধু বান্ধব আছে, তার মধ্যে মনে হয় ভিসা পাইছে 2-4 জন, বাকি সবই ভিএফএসে আটকা, কারণ ডিসেম্বরে জমা দিছে, নভেম্বরে জমা দিছে। আশা করি এখন পেয়ে যাবে ইনশাল্লাহ, সেগুলোর ভিডিও পাবেন। বাকি 30-40 জন তো ভিসা পায় নাই। তো যারা ভিসা পায় নাই তাদের ক্ষেত্রে কি আমি দুর্নীতি করতে পারতাম না? যাদের ভিসা হয় নাই তাদেরকে তো বলতে পারতাম যে ভাই আপনার নুলুস্তা হয়েছে, আপনি 4 লাখ টাকা দেন। ভুয়া নুলুস্তা ধরাই দিয়া যদি 40 জনের কাছ থেকে 5 লাখ করে টাকা নিতাম, 5 10 50, 2 কোটি টাকা নিয়ে দেশ থেকে চলে যায় যদি ইন্ডিয়া বসে থাকতাম, কারো বাবার ক্ষমতা আসলে কিছু করার? একটা মানুষের লাইফে যদি 5 কোটি টাকা থাকে, তার লাইফে কিছু লাগে আমাদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করতে? যদি দুই নাম্বারই করার চিন্তা থাকতো, অপশন আছে, সেই অপশন ধরি নাই। দুই নাম্বারই পন্থায় টাকা কামানোর দরকার নেই। এটা আপনারা যারা ভিডিও দেখেন ভালো মতো জানেন, একটু মাথায় খাটায়েন যে কাউসার ভাইয়ের কাছে তো 40 জন মানুষ এমনিই জমা দিছে। এখন কাউসার ভাই যদি ভুয়া নুলুস্তা ধরাই দিয়ে এক একজনের কাছ থেকে 5 লাখ করে টাকা নেয়, 5 10 50 লাখ 10 জনের কাছ থেকে, 40 জনের কাছ থেকে কত 50, 2 কোটি টাকা। এই 2 কোটি টাকা নিয়ে যদি আমি চলে যাই ইন্ডিয়া বসে বসে খাই, আমার ফ্যামিলি নিয়ে চলে গেলে কার কি করার আছে? দরকার নাই সেইগুলা করার ভাই। করছে, অনেকে করছে, অনেকে অলরেডি ফ্যামিলি নিয়ে ইন্ডিয়া চলে গেছে, আপনারা জানেন যারা ধরা খাইছেন তারা। হালাল পন্থায় ভাই 1 টাকা কামাইতে পারলে ওইটাই হালাল। এখন অনেকে বলবেন ভাই এটা তো হালাল হয় না, একজন মানুষকে মাইরে ফেলায়া। ভাই একজন মানুষকে এখন আপনারা তো ভাই যাইতে পারতেছেন না, আমরা তো চুক্তি করে যেভাবেই হোক এম্বাসির সাথে বা এই ট্রাভেলসের সাথে যেভাবেই চুক্তি করে হোক আপনাকে বিষয়টা উঠাই দিতেছে। একটা মানুষের সাথে 100% চুক্তি করলে আপনার কি মনে হয় তারা ফ্রিতে করে দিবে? আপনাদের কি মনে হয় আমি কাউসার একটা ভিসা উঠে কি 2, 4, 5 লাখ টাকা লাভ করে ফেলাবো? তাহলে এই পর্যন্ত 18 জনকে দিয়ে 5 লাখ করে কামাইলেও এতদিনে সারা জীবন বইয়া খাইতে পারতাম। বাংলাদেশে আর বিদেশ যাওয়ার চিন্তা করতে হইতো না।
তো ভাই যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যাদের কাছে ভালো লাগলো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যাদের কাছে ভালো লাগে নাই তাদেরকে বলবো ভাই কিছু বলার নাই, কারণ একজন মানুষকে সারা বিশ্বের সবাই ভালোবাসতে পারে না। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।